আর কিছু সময়ের অপেক্ষা, রানাবন্দে শুরু হতে চলেছে ধাপারিয়া পূর্বপাড়া নৌকা ও মহাখোলা জাবের শেখের নৌকার মধ্যে চার নম্বর নৌকা বাইচ প্রতিযোগিতা। তোমরা সবাই আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো চার নম্বর নৌকা বাইচ প্রতিযোগিতা।
ছুটে আসছে সবুজ জার্সি পরিহিত ধাপাড়িয়া পূর্বপাড়া এবং আমি এখান থেকে যতদূর আন্দাজ করছি
চারিদিকে গর্জে উঠুক টান টান কলরব, দর্শকদের মধ্যে কোন রকম কোন উদ্দীপনা আমরা উপলব্ধি করছি না। তাই প্রত্যেকটা দর্শককে অনুরোধ, যারা আমাদের আনন্দ দিচ্ছেন তাদের জন্য শুধু আমরা একটু কি হাততালি দিতে পারি না? দুই প্রান্তে দাঁড়িয়ে থাকা, বিলের দুই পারে দাঁড়িয়ে থাকা শিকড়া এবং রানাবন্দ নিবাসী প্রত্যেকটা দর্শক বৃন্দের কাছে একটাই অনুরোধ,
আমরা দেখছি একদল ধাপেরা ধাপাড়িয়া পূর্বপাড়ার দিকে তারা সাঁতরে গিয়ে তাদের খেলোয়াড়দের উৎসাহিত করছে এবং গায়ে জল ছিটিয়ে দিচ্ছে। আর একদিকে ছুটে আসছে মহাখোলা জাবের শেখ। দেখি দুর্বল গতিতে ছুটে আসছে দুটি নৌকা, টান টান উত্তেজনা, বোঝা যাচ্ছে না কোন দল আগে আসবে। দেখা যাক কোন দল ফিনিশিং লাইন ক্রসিং করে।
যত দূর চোখ যাচ্ছে শুধুই
এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না কোন দল আগে আছে, এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না।
মানুষ আর মানুষ, জনসমুদ্র রূপ নিয়েছে আজকে রানাবন্দ।
মনে হচ্ছে দুটো দলই একই সাথে ছুটে আসছে। এক এক সেকেন্ডের হয়তো তফাৎ, বোঝা যাচ্ছে না কোন দল আগে আসছে।
দর্শকদের মধ্যে কোনো উত্তেজনা নেই,
ছুটে আসছে ধাপাড়িয়া পূর্বপাড়া সবুজ জার্সি পরিহিত এবং অপরটি মহাখোলা জাবের শেখ। আপনারা দেখছেন ধাপাড়িয়া পূর্বপাড়া বনাম মহাখোলা জাবের শেখ। সবুজ জার্সি পরিহিত দলটি হচ্ছে ধাপাড়িয়া পূর্বপাড়া এবং অপরটি মহাখোলা জাবের শেখ। এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না কোন দল আগে আসছে। মনে হচ্ছে যেন এই দল আগে আসবে, মনে হচ্ছে যেন ওই দলটি আগে আসবে, বোঝা যাচ্ছে না। দেখা যাক কোন দল আগে ক্রস করবে।
উত্তেজনা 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 ছড়িয়ে পড়েছে মনে হচ্ছে। এবার চারিদিকে ধ্বনি উঠুক, টান টান ধ্বনি।
কোন দল আগে আসছে, কোন দল আগে আসছে দেখা যাক। ছুটছে দুর্বার গতিতে, দুই দল আপ্রাণ চেষ্টা করছে, টানছে, জোর টানছে, ছুটছে, দুটো নৌকায় ছুটছে। দেখা যাক কোন দল আগে ক্রস করে।
হাড্ডাহাড্ডি লড়াই আর টান টান উত্তেজনার মধ্য দিয়ে মহাখোলা জাবের শেখের নৌকাকে হারিয়ে জয়লাভ করলো ধাপারিয়া পূর্বপাড়ার নৌকা।
জাজমেন্টের কাছ থেকে রিপোর্ট নিয়ে দেখবো। যাই হোক, মিজানুর নেওয়াতি সবুজ জার্সি পরিহিত ধাপাড়িয়া পূর্বপাড়া তারা এই খেলায় জয়ী।